Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. Police ডিপার্টমেন্টের ড্রাইভার পদে নিয়োগ করছে। নাম্বার অফ পোস্ট থাকছে 4361। ড্রাইভার কনস্টেবল পদে নিয়োগ করছে। কোয়ালিফিকেশান 12 পাস করলে আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই প্রসেস কী আছে সম্পূর্ণ বলে দেওয়া হবে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের official details. Bihar Police Driver Constable Recruitment 2025-এ তোমাদেরকে নিয়োগ করছে, ঠিক আছে? বিহার পুলিশের তরফ থেকে ড্রাইভার কনস্টেবল পদে নিয়োগ করছে। এটা হচ্ছে তোমাদের advertise number. Number of vacancy তোমাদের 4361টি পোস্ট। স্যালারি থাকছে 21,700 এবং 21,700 থেকে লেভেল 3 হিসেবে তোমাদের স্যালারি দেবে। লাস্ট ডেট হচ্ছে 20/8/2025 হিসেবে তোমাদের লাস্ট ডেট। অ্যাপ্লাই মোড হচ্ছে তোমাদের অনলাইন, অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে এই অফিসিয়াল পোর্টালের মাধ্যমে। অ্যাপ্লিকেশন ডেট তোমাদের স্টার্ট হচ্ছে 21/7/2025 থেকে, তোমাদের লাস্ট ডেট থাকবে 20/8/2025, আগস্ট পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি, আনরিজার্ভ, ইডব্লিউএস জন্য 675 টাকা ফিস। আদার স্টেটের যদি কেউ করে থাকো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে 675 টাকা। এসসি এসটি হলে তোমাদের 180, ফিমেল ক্যান্ডিডেট হলে 180। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। 20 থেকে 25 বছর বয়সের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। এজ কাউন্ট হবে 1/8/2025 হিসেবে তোমাদের এজ কাউন্ট হবে। টোটাল তোমাদের পোস্ট এখানে দেখতে পাচ্ছ 4361 তোমাদের টোটাল পোস্ট। ক্যান্ডিডেটের কোয়ালিফিকেশান থাকবে তোমাদের 12 পাস, যদি ইন্টারমিডিয়েট পাস করে থাকো অ্যাপ্লাই করতে পারবে। মাস্ট প্রসেস তোমাদের valid driving licence, heavy motor vehicle যদি ইস্যু থাকে তোমাদের অ্যাপ্লাই করতে পারবে। 1 ইয়ার পিরিয়ডে তোমাদের যদি সার্টিফিকেট থেকে থাকে হ্যাভি মোটর ভেহিকেলের জন্য অ্যাপ্লাই করতে পারবে বিহার পুলিশের তরফ থেকে। ফার্স্টে তোমাদের রিটেন টেস্ট থাকবে, অবজেক্টিভ টাইপ এমসিকিউ, 100টা কোয়েশ্চেন 100 মার্কসে 2 ঘন্টা টাইম থাকবে। তবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট থাকছে তোমাদের, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট থাকছে, কোয়ালিফাইং, এটা তোমাদের যে করে হোক পাস করতে হবে। তারপর ড্রাইভিং স্কিলের একটা প্র্যাকটিক্যাল টেস্ট হবে, ওটা থাকবে 100 মার্কসের, ওটাও তোমাদের কোয়ালিফাইং। হাইট হিসেবে তোমাদের ছেলেদের ক্ষেত্রে 165 সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে 155 সেন্টিমিটার। চেস্ট থাকছে 81 থেকে 86 সেন্টিমিটার, এসসি এসটির জন্য 79 থেকে 84। আমি ফিমেলদের ক্ষেত্রে কোনো রকম চেস্ট লাগে না, তোমরা জানো। ওয়েটের ক্ষেত্রে তোমাদের মেলদের ক্ষেত্রে যেমন ওয়েট সেরকম হিসাবে মেয়েদের ক্ষেত্রে 48 কেজি যদি ওয়েট হয়ে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। মেয়েদের ক্ষেত্রে যদি 48 কেজি ওয়েট হয়ে থাকে তো আরামসে অ্যাপ্লাই করতে পারবে। রানিং থাকছে তোমাদের 1.6 কিলোমিটার ছেলেদের, মেয়েদের জন্য 1 কিলোমিটার তোমাদের 7 মিনিটে কমপ্লিট করতে হবে। তারপরে গোলা ফেক থাকছে তোমাদের 14 ফিট আর মেয়েদের 12 ফিট। লং জাম্প থাকছে 10 ফিট ছেলেদের, মেয়েদের থাকছে 7 ফিট। হাই জাম্প থাকছে 3 ফিট 6 ইঞ্চ, মেয়েদের 2 ফিট 6 ইঞ্চ। তো এই হচ্ছে তোমাদের আপডেট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।